इधर गया।
Hello everyone, welcome back to my channel the green eye. আর আমি সঞ্চারী আবারও চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। দেখে বুঝতেই পারছো যে আজকে কোথায় চলে এসেছি। একটা ছোট্ট একটা সাকুরার পার্ক রয়েছে। তো ফুলগুলো এখন ঝরে যাচ্ছে। আগের সপ্তাহে একদম গাছগুলো ভর্তি ছিল ফুলে, আর আজকে এসে দেখছি যে ফুলটা খানিকটা ঝরে গেছে, পাতাও বেরিয়ে গেছে। তো চলো শুরু করি আজকের ভিডিওটা। আজকে ভিডিওটা খুব একটা বেশি বড় হবে না, জাস্ট একটু পার্কটাতে ঘুরবো। তো চলো দেখে নেওয়া যাক।
এই জায়গাটা এতটাই শান্ত ছিল সেটা কি আর বলবো। আর এই জায়গাতে কোনো লোকজন ছিল না, ওই লোকজন ছিল না বলতে দুই চারজন ছিল বসে, তাও তারা বয়স্ক মানুষ। তো আর সত্যি কথা বলতে জাপানিজরা এতটাই চুপচাপ থাকতে পছন্দ করে, এরা সবসময় একটা ডিসিপ্লিন মেনটেন করে চলে। তো সবটা মিলিয়ে এই জায়গাটা না জাস্ট অসাধারণ লাগছিল। আর চারিদিকে পাখির ডাকটা এত দারুণ লাগছিল সেটার কি আর বলবো। মনে হচ্ছিল বসে বসে চুপ করে শুধু ওই পাখির ডাকগুলোই শুনি। আর আমরা যে জায়গাটাতে থাকি ইনামাচি, খানিকটা দূরেই এই ছোট্ট পার্কটা রয়েছে। এটা পার্ক বলবো না, এটা হলো একটা ইউনিভার্সিটি। ওই যে সামনে দেখা যাচ্ছে ইউনিভার্সিটির পেছনের গেট থেকে ঢোকার যে রাস্তাটা, সেই রাস্তাটা হলো এইটা। আর রাস্তার দুই ধারে সাকুরা ফুল গাছ রয়েছে, আর পাশে এই একটা গ্রাউন্ড টাইপের রয়েছে। তো এই জায়গায় টুকটাক মানুষ আসা যাওয়া করছে শুধুমাত্র সাকুরার কারণে। আর এই যে দেখছি সাকুরা প্রায় ঝরে গেছে, হালকা হালকা পাতাও দেখা দিয়েছে। চেরি ফুল ফুটে গেছে মানেই জাপানে কিন্তু বসন্তকাল।
দারুণ লাগছে জায়গাটা।
আর এই বসন্তকালটা জাপানে কিন্তু শুরু হয় মোটামুটি এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহ ও তৃতীয় সপ্তাহের ভেতরে।
ও মাই গড, জাস্ট রোদ্দুরটা উঠলো, জাস্ট অসাধারণ। আর এই যে একজন, ये लड़की इधर देख, कितना अच्छा आ रहे।
এই যে আমরা দুই বান্ধবী, আমরা কিন্তু দুই দেশের দুই মানুষ। আমি ইন্ডিয়ান আর ও হলো নেপালি। আমাদের পরিচয় কিন্তু ওয়ার্ক প্লেসে গিয়েই। আর সেই কারণে আমাদের কথোপকথনের সবথেকে বড় বিষয় হলো আমরা হিন্দিতে কথা বলি। ও কিছুটা হিন্দি জানে আর আমিও কিছুটা জানি। তো সেইখান থেকেই আমাদের হিন্দিটাও বেশ ইমপ্রুভমেন্ট হচ্ছে।
जिम्बल ऐसे समा के करना था। जिम्बल चल नाटक कर, जा जा नाटक कर रही है कर, तेरा ही दिन है, इसके बाद मैं तुझे चैन के सांस नहीं लेने दूंगी।
এটা হলো ছবি তোলার একটা স্ট্রাগল, আর এই যে হলো তার আউটকামটা। আর ছবিগুলো এতটাই সুন্দর এসছে সে কি আর বলবো। আর হঠাৎ করে দেখি যে এই জায়গাতে সব ঘোড়া টোড়া নিয়ে সব প্র্যাকটিস করছে। কোনো রেসের ঘোড়াও হতে পারে, কিংবা হয়তো কোনো ঘোড়শালা রয়েছে, যে কারণে এইখানে হয়তো এইসব চলছে, ঠিক সঠিক আমি জানি না। তো খানিকক্ষণ দাঁড়িয়ে এইসব দেখতে দেখতে তারপরে আমাদের বাড়ি ফেরার প্রায় টাইম হয়ে গেছে। আর এই যে খানিকটা বৃষ্টি হচ্ছিল আর সাকুরা ফুলগুলো ঝরে যাচ্ছিল যেহেতু, সেই কারণে নিচটা একদম পুরো পিঙ্ক পিঙ্ক কালার।
ये पागल क्या करे।
तेरे वीडियो में बिगाड़ दूंगी, इधर को देखेंगे मुझे देखेंगे।
हाँ
ये आशा लगी। Thank you.
एक लगा के देख, येलो वाला लगा के देख। हाँ आ कितना अच्छा लग रहा है। हाँ इसको थोड़ा सा ऐसे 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 पहनने के टाइम ये थोड़ा सा ऐसे कर लेना।
हो गया वीडियो बनाई।
हाँ हाँ देख,
किधर गया, किधर गया?
ये वाला, ये चल।
এখন দুপুর প্রায় 2টো 2:30 মতো বেজে গেছে। আমরা ওই 11টা 11:30 নাগাদ বেরিয়েছিলাম। ছবি তুলতে তুলতে এতটা টাইম চলে গেছে আমরা বুঝতেই পারিনি। আর চলে এসেছি আমরা এখন ম্যাকডোনাল্ডসে অর্ডার টর্ডার করে খাবার দাবার নিয়ে এখন বসে পড়েছি। আমি অর্ডার করেছিলাম নাগেট তো আর একটা বার্গার আর একটা কোক। ও তাই, ও যেহেতু ভিডিও বানায় তো ও একটু ভিডিও বানাচ্ছিল। তো খানিকক্ষণ এখানে প্রায় 1 ঘন্টা খানেক মতো বসে থেকে তারপরে আমরা দুজনে মিলে আমার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম।
ये देख,
वो वीडियो बना कर मैं तेरा तो मेरे में डाल सकती है ना, है ना? तो उसका ना एक हाथ से चल।
আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, এবং যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করে দেবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। বাই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।